তাই তোমার ভূত ধরছিল, ঘাড় ধরছিল? নমস্কার আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো? তোমাদের মিষ্টি দিদি কিন্তু ভালো আছে। এই গরমেও ভালো থাকার চেষ্টা করছি, তোমরাও ভালো থাকার চেষ্টা করো। আজকে কিন্তু দেখো তোমরা দেখতে পাচ্ছ অনেক কিছু নিয়ে চলে এসেছি খুব ঘরোয়া উপাদান দিয়ে। তো কি বানাবো, একটা হারিয়ে যাওয়া জিনিস বা হারিয়ে যাওয়া রেসিপি বলতে পারো। সেটা কি পুরনো দিনের একটা মানে হারিয়ে যেতে চলেছে যে রান্নাটা, সেই রান্নাটা একটু তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে এটার মেজরিটি এটা শুক্তো বানাবো। তো শুক্তোটা হবে চাল কুমড়ো, যে কচি চাল কুমড়ো হয় ছোট ছোট, সে সেটা দিয়ে হবে। দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু সেমভাবে কেটেছি, দেখো কিউব করে করে কেটে রাখা। তো নিয়েছি চাল কুমড়ো, এটা মিষ্টি কুমড়ো, আলু, প্রত্যেকটা জিনিস সেমভাবে কাটা, দেখো কিউব করে কাটা। এটা কাঁচকলা, একটা উচ্ছে, আর এখানে হচ্ছে বেগুন। মেজরিটি থাকবে তোমার হচ্ছে চাল কুমড়োটা, কারণ এটাই কিন্তু মেইন, চাল কুমড়োর শুক্তো। আর তুমি অন্যান্য সবজি অল্প দেবে, এটা একটু বেশি থাকবে। আর এখানে থাকছে নুন হলুদ মাখিয়ে রেখেছি তোমার চিংড়ি মাছ। আর ফোড়নে দেব হচ্ছে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, সর্ষে, এই দেখো, আর এটা হচ্ছে রাঁধুনি, আর একটু আদা দেব। ওকে, আদাটা আমি এখানে রাখিনি, আদাটা আমি একটু থেতো করে নিই, নিয়ে তারপরে দেবো। এই হচ্ছে আমার উপাদান। আর রান্নার জন্য তো সর্ষের তেল লাগবেই, হলুদ, নুন, চিনি, এই জিনিসগুলো দিয়ে রান্নাটা হবে। তোমরা দেখতে থাকো হারিয়ে যাওয়া একটা রেসিপি, যেটা হচ্ছে একটা, তোমরা তো অন্যরকমভাবে শুক্তো খেয়েছো, এই চাল কুমড়ো শুক্তোটা খেয়ে দেখো। আর স্কিপ করো না, কয়েকটা জিনিস কিন্তু তোমাদেরকে আমি দেখাইনি, সেগুলো কিন্তু দেবো। তা কেন পুরো ভিডিওটা দেখলে তবেই কিন্তু জানতে পারবে যে কী দেবো। আর প্রথমে কী করবে, তেলটাকে খুব ভালো করে গরম করে নেবে। গরম করে নিয়ে চিংড়ি মাছগুলোকে লো ফ্লেমে ভাজবে, বেশি মানে হাই ফ্লেমে দিয়ে ভাজবে না, তাহলে কি হয় জিনিসগুলো শক্ত হয়ে যাবে। এটা একদমই হারিয়ে যাওয়া একটা রান্না, প্রায় অবলুপ্ত হতে চলেছে, এটা পুরোনো দিনের রান্না। তো সেটাকেই আমি আবার মেলে ধরছি। তো যারা যারা জানো তারা তো ভালো, welcome, কিন্তু যারা জানো না তাদের জন্যেই দেখাচ্ছি। দেখো আমি চিংড়ি মাছটা কিন্তু ভেজে তুলে রেখেছি। এবারে কি করব, কড়াইতে যে তেলটা আমি একেবারে মেজারমেন্ট করে তেলটা দিয়েছি, যে আমার সবজিগুলোও ভাজা হবে, সব কিছু হয়ে যাবে। তো এবার আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জিনিসগুলো, সর্ষে, রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতা।
আমি কিন্তু আলাদা করে কোনো তেল দিইনি, ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি সব কিছু করছি। দিয়ে দিচ্ছি আলুটা প্রথমে, কারণ আলুটা যেহেতু শক্ত সেই জন্য আলুটাকে আগে দিয়ে একটু ভেজে নেব। পুরো লো ফ্লেমেই ভাজবো। আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এই অবস্থায় কী করবো, যে সবজিগুলো কেটে রেখেছিলাম সব সবজিগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। চাল কুমড়ো, উচ্ছে, মিষ্টি কুমড়ো, বেগুন, আলু, পুরো এটাকে এবার ভালো করে কষাতে হবে। দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এই সমস্ত রান্নাগুলো কি জানো তো, আগেকার দিনে রান্না তো, এগুলো কিন্তু এখনকার দিনে ছেলেপেলেরা মাছ মাংস ছাড়া কিছুই তারা জানে না। তো এইগুলো কিন্তু খুব টেস্টি হয় খেতে, কিন্তু তারা জানে না এই ধরনের রান্নাগুলো। একবার করে খেয়ে দেখবে হাত চেটে খাবে পুরো। পুরো রান্নাটা কিন্তু চাপা দিয়ে দিয়ে করব। এটা কিন্তু জল, ফট করে জল দেবো না, একটু গা মাখা মাখা হবে, ওকে? তো এবার আমি এটাকে চাপা দিয়ে দিই, আর স্কিপ করবে না, আমার কিন্তু বললাম লাস্টে একটা জিনিস দেবো। তো এটাকে এবার চাপা দিয়ে দিই, দিয়ে মাঝে মাঝে নেড়ে যাবে। চাল কুমড়ো এমন একটা জিনিস জানো তো, এর থেকে প্রচুর কিন্তু জল ওঠে, তো ওই জন্য আলাদা করে জল দেবার কোনো, এটা হচ্ছে ভাজা শুক্তো। এই শুক্তোটার নাম হচ্ছে একদম হারিয়ে যাওয়া শুক্তো, তোমাদের বললাম এটা হচ্ছে ভাজা শুক্তো। এটাতে জলের পরিমাণ না থাকলেই নয়। আর আমার রান্নাঘরে আর একজন খুদের সদস্যকে দেখবে কে, এই দেখো, হ্যাঁ কে ভূত, কে ভূত, ভূত ঘরে। তুমি রান্না করবে? পারো রান্না করতে পারো? পারো না? তুমি কি রান্না করতে পারো? এসো না, তুই কি রান্না করতে পারিস? আমি রান্না করলে এখানে বসে থাকবে সে। তুমি কি রান্না করতে পারো? আইসক্রিম রান্না করতে পারো? আচ্ছা, তুমি কবে আমাকে আইসক্রিম রান্না করে দেবে? কবে? সকালে? আচ্ছা, কি দিয়ে করবে আইসক্রিম? কি দিয়ে? নুন দিয়ে? আচ্ছা, নুন দিয়ে আইসক্রিম করবে। সেই আইসক্রিমটা কে খাবে? আমি খাবো? হয়ে গেল।
দাদা যাবে, দাদু যাবে,
হ্যাঁ, আর কে খাবে বলো? বাবা খাবে, মা খাবে, তাই না? আচ্ছা, তাহলে নুন দিয়ে আইসক্রিমটা কবে হবে বলো?
তোতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তাহলে রান্নাটা তোমার তোমার নুন দিয়ে আইসক্রিমটা আমি চ্যান দেখিয়ে দেবো তো তোমাকে, সব মিষ্টি বন্ধুদের সবাইকে দেখিয়ে দেবো তো? আচ্ছা, তুমি রান্না করবে তো নুন দিয়ে আইসক্রিম? ঠিক আছে, ভেরি গুড। আমাদের গেরি, আমাদের টমেটো নাম, ওর দাদা ওকে টমেটো বলে ডাকে, তাই না? তোমার কে ডাকে টমেটো বলে?
তোমাকে আচ্ছা, তোমাকে টমেটো কে ডাকে?
দাদা,
তোমাকে কুচো কে ডাকে?
তুমি, বাবা,
না কুচো, না কুচো, না, হ্যাঁ, আর গেরি মামাম।
বাবা, দাদু,
হ্যাঁ, চলো দেখি কত দূর হলো এটা।
তোমার
এটা এটা রান্না হচ্ছে, তুমি খাবে? ভূত কোথায় ভূত সোনা? আবার ঢাকা দিয়ে দিলাম, হ্যাঁ নরম হয়ে যাক তারপরে খুলবো। তাই তোমার ভূত ধরছিল, ঘাড় ধরছিল? ও, তুমি ভয় পাও ভূতকে? ও আচ্ছা আচ্ছা, তুমি বৃষ্টিতে চান করবে? আচ্ছা, আমার সাথে বৃষ্টিতে চান করবে? আচ্ছা ঠিক আছে, চলো তাহলে। এবারে দেখো দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা। হ্যাঁ হ্যাঁ মামা, এইবার দিয়ে ভালো করে নাড়ো, নেড়ে আবারও ঢাকা দিয়ে দাও। ভূত আছে না? ভূতকে ডাকো তুমি। আছে না? ও, জোরে ডাকো।
ওই ভূত
আছে না? বলে ভূত আছো?
আয়,
ও আছে না, ভূত ঘুমিয়ে পড়েছে।
আছে না,
দেখতে পাচ্ছ কি সুন্দর জল উঠে গেছে। আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, আর প্রত্যেকটা জিনিস কিন্তু আমার সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তোমাদের বলেছি তোমরা স্কিপ করবে না। তো কি দিচ্ছি এবার দেখো, দিয়ে দিচ্ছি হচ্ছে পোস্ত আর সাদা তিল বাটা। দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেম করে দাও, দিয়ে এটাকে একটু নেড়ে নাও ভালো করে। এইসব রান্না না একবার যদি খাও জিভে লেগে থাকবে। আরও একটা জিনিস দেব, সেটা হচ্ছে ঘি। শুক্তোতে একটু ঘি না দিলে হয় বলো? দিয়ে দিলাম ঘি। আগেকার দিনে কিন্তু মাছ মাংস থেকে কিন্তু এই সমস্ত রান্নাই কিন্তু লোকের পাতে বেশি করে পড়তো। আগে কিন্তু বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাও এগুলো কম হতো, পোলাওটা হতো, ফ্রাইড রাইসটা কম হতো। শুক্তো, বিভিন্ন রকমের আমিষ নিরামিষ রান্না, এগুলোই কিন্তু সব মানুষের থালাতে বেশি করে পড়তো। তাহলে আমার মিষ্টি বন্ধুরা দেখলে তো, এইরকম শুক্তো কি তোমরা খেয়েছো? যদি যারা খেয়েছো তাহলে তো খুবই ভালো, আর যারা খাওনি তারা বলো কেমন লাগলো চিংড়ি মাছ দিয়ে একদম চাল কুমড়ো, মেইন হচ্ছে চাল কুমড়োর শুক্তোটা কিন্তু, আর আদার্স আইটেমগুলো কিন্তু ওর সঙ্গে অ্যাডিশান করা হয়েছে। আর তোমাদের কেমন লাগলো এইভাবে শুক্তো রান্নাটা? খুবই ভালো লাগে, কিন্তু খুব টেস্টি খেতে, মানে জিভটা পুরো ছেড়ে যায়, এত সুন্দর খেতে হয়। তোমরা তো চাল কুমড়ো দিয়ে নানান রকম জিনিস খেয়েছো, কিন্তু এইরকমভাবে শুক্তো খেয়েছো কি? যদি না খেয়ে থাকো একবার চটাপট বানিয়ে ফেলো ঝটপট করে, দেখবে মিষ্টি দিদির কথা সারা জীবন মনে থাকবে যে সত্যি দারুণ একটা জিনিস দেখিয়েছিল। আর এইটা কি জানো তো, এইটা হচ্ছে, এইটা দেখতে পাচ্ছ এটা কি জিনিস? এটা কিন্তু একটা সসের বোতল, জানো তো। তো এই বোতলটা আমি কিন্তু কালকে নিজে হাতে পেন্ট করেছি, আমার খুব ভালো লাগে এগুলো করতে। তো মানে হাত খালি থাকলে টুকুর টুকুর করে এই সমস্ত করি বসে বসে। তো কেমন লাগলো দেখো, ফেলে দেওয়া জিনিস আমরা কি করি, খাওয়া হয়ে গেলে ফেলে দিই, তো সেইটাকে কিন্তু আমি আবার সুন্দর করে দেখো কালার করে রেখেছি। তো তোমরাও কিন্তু এরকম যারা পারো করতে তারা কিন্তু করতে পারো। আমি আমার মতো যতটা সাধ্য করেছি। আর এগুলো কি জানো, এগুলো হচ্ছে কিন্তু কোনো কালার, মানে কি মানে পেন্টিং কালার না, এই যে ঘরে নেল পালিশ পরার পর যে পড়ে থাকে না, জমে যায়, সেগুলোতে আমি একটু কি করেছি, রিমুভার দিয়ে নরম করে সেগুলো দিয়ে কালার করেছি। ওকে, তো যাই হোক, তোমাদের ভালো লেগে থাকলে কি করবে, রেসিপিটা লাইক শেয়ার কমেন্ট আর প্রচুর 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 শেয়ার করো, যাতে অন্য লোকেরাও যাতে দেখতে পারে বা শিখতে পারে। আর ভালো লেগে থাকলে কি করবে, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে মিষ্টি দিদিকে একটু উৎসাহ দিও কমেন্ট আর সাবস্ক্রাইব করে। ওকে, তাহলে আজকের মতো তোমাদের কাছ থেকে এই গরমে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।